বিসিএস গাণিতিক যুক্তি। প্রশ্ন ৫, শিক্ষা সফরে যাওয়ার জন্য ২৪০০ টাকায় বাস ভাড়া করা হলো এবং প্রত্যেক ছাত্রছাত্রী সমান ভাড়া বহন করবে ঠিক হলো। অতিরিক্ত ১০ জন ছাত্রছাত্রী যাওয়ায় প্রতিজনের ভাড়া ৮ টাকা কমে গেল। বাসে কতজন ছাত্রছাত্রী গিয়েছিল? ক ৪০, খ ৪৮, গ ৫০, ঘ ৬০। সূত্র ২৮তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর ঘ ৬০। ব্যাখ্যা: ধরি প্রথমে ছাত্র ছাত্রীর সংখ্যা ছিল সমান ক। প্রশ্নানুসারে প্রাথমিক মাথাপিছু ভাড়া ছিল সমান ২৪০০ ভাগ ক টাকা। ১০ জন ছাত্রছাত্রী বেশি যাওয়ায় সংখ্যা হল সমান ক যোগ ১০ জন। সুতরাং পরবর্তীতে মাথাপিছু ভাড়া হবে সমান ২৪০০ ভাগ ক যোগ ১০ টাকা। প্রশ্নানুসারে প্রাথমিক মাথাপিছু ভাড়া বিয়োগ পরিবর্তিত মাথাপিছু ভাড়া সমান ৮ টাকা, বা আমরা লিখতে পারি ২৪০০ ভাগ ক বিয়োগ ২৪০০ ভাগ ক যোগ ১০ সমান ৮। উভয় দিক ৮ দিয়ে ভাগ করি, আমরা পাব বা ৩০০ ভাগ ক বিয়োগ ৩০০ ভাগ ক যোগ ১০ সমান ১। সমীকরণটি সমাধান করলে আমরা পাব বা ৩০০ ক যোগ ৩০০০ বিয়োগ ৩০০ ক ভাগ ক গুণিতক বন্ধনীর ভিতরে ক যোগ ১০ সমান ১। উভয় দিক ক গুণিতক বন্ধনীর ভিতরে ক যোগ ১০ দিয়ে গুণ করি, তাহলে আমরা পাব বা ৩০০ ক যোগ ৩০০০ বিয়োগ ৩০০ ক সমান ক গুণিতক বন্ধনীর ভিতরে ক যোগ ১০।
এখানে 300 ক 300 ক বাদ হয়ে যাবে, বা ক এর বর্গ যোগ 10 ক বিয়োগ 3000 সমান 0, বা ক এর বর্গ যোগ 60 ক বিয়োগ 50 ক বিয়োগ 3000 সমান 0, বা যদি ক আমরা সাধারণভাবে নেই তাহলে পাবো ক গুণিত ক যোগ 60 বিয়োগ 50 যদি আমরা সাধারণ নেই তাহলে পাবো ক যোগ 60 সমান 0। সুতরাং এরপরে ক যোগ 60 আমরা যদি সাধারণভাবে বা কমন নেই, সুতরাং আমরা পাবো ক যোগ 60 গুণিত ক বিয়োগ 50 সমান 0। আমরা ইতিমধ্যে পেয়েছি বন্ধনীর ভিতরে ক যোগ 60 গুণিত বন্ধনীর ভিতরে ক বিয়োগ 50 সমান 0। প্রথম অংশটুকু সমাধান করি, ক যোগ 60 সমান 0, সুতরাং ক সমান ঋণাত্মক 60। যেহেতু বাস্তবে ছাত্রছাত্রীর সংখ্যা ঋণাত্মক হতে পারে না, তাই ঋণাত্মক 60 মানটি বাতিল হবে। দ্বিতীয় অংশটুকু সমাধান করি, বন্ধনীর ভিতর ক বিয়োগ 50 সমান 0, সুতরাং ক সমান 50। সুতরাং মোট ছাত্রছাত্রী গিয়েছিল সমান ক যোগ 10 সমান 50 যোগ 10 সমান 60 জন। উত্তর ঘ 60 জন। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।